খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নরসিংদী জেলা সমিতি কর্তৃক আয়োজিত নবীন বরণ ও প্রবীণ বিদায় অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ মঈন উদ্দিন, উপ উপাচার্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আরও উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি, উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের জেলা সমিতির সভাপতি। আরও উপস্থিত আমার সামনে সিনিয়র ভাই ও আপুরা এবং আমার সহপাঠী বন্ধুবান্ধব, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আমরা প্রত্যেকেই ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছি। পরক্ষণেই মাতৃআঁচল ত্যাগ করে রওনা হই রাজশাহীর উদ্দেশ্যে। খুব আশা এবং স্বপ্ন নিয়ে এসেছি এই বিশ্ববিদ্যালয়ে। ঠিক যখনই আমি সাতশো তিপ্পান্ন একরের এই বিশ্ববিদ্যালয়ে পা রাখি, তখনই আমার মনে হয় আমাকে শুধু পুকুরে সাঁতার কাটতে শিখিয়ে সমুদ্রে ছেড়ে দেওয়া হয় এবং আমাকে গাইড করবে, দিক নির্দেশনা দেবে এমন কাউকেই আমি খুঁজে পাচ্ছি না। ঠিক তখনই আমার পরিচয় হয় নিজ জেলার কিছু বড় ভাইয়ের সাথে। তারা আমাকে শেখায়, অনুভব করায় বিশ্ববিদ্যালয়ের জীবন কতটা আনন্দের, উপভোগের এবং পরবর্তী চারটা বছর কীরকম যাবে। এরপর থেকে আমি একটি বারের জন্য অনুভব করি নাই যে আমি একা। আমি মনে করি আমি একটা পরিবারের সদস্য এবং সেই পরিবারটা হচ্ছে নরসিংদী জেলা সমিতি পরিবার। এই পরিবারের একজন সদস্য হিসাবে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। নরসিংদী জেলা সমিতির সিনিয়র ভাই ও আপুদের দেখলে মনেই হয় না যে তারা আমার জেলার বা একটু দূরের একজন মানুষ, মনে হয় খুব কাছের একজন ভাই বা আপু। এই ধরুন আমাদের সভাপতি সামি ভাইয়ের কথাই বলি, এই ভর্তি থেকে শুরু করে দিক নির্দেশনা, ক্যাম্পাসে চলাফেরা, সব সময় ওনার উপস্থিতি আমি লক্ষ্য করি। ওনাদের আন্তরিক ব্যবহারে আমি মুগ্ধ। আজকে আমাদের নবীন বরণ, পাশাপাশি আমাদের প্রবীণ ভাইদের বিদায়। প্রবীণ ভাইদের সাথে আমাদের উঠা বসা খুব অল্প দিনের, তবে এই অল্প দিনের মধ্যে ভাইদের সাথে যে মধুর সম্পর্ক গড়ে উঠেছে তা আমাদের স্মৃতিতে অমলিন হয়ে থাকবে। আপনারাই সামনে দেশের বড় বড় পর্যায়ে যাবেন, আপনারাই আমাদের অনুপ্রেরণা, আপনাদের দেখে আমরা শিখব, এগিয়ে যাব অসীম অনন্তের দিকে। হয়তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাদেরকে বিদায় জানাচ্ছে, কিন্তু আপনারা চিরকালই থেকে যাবেন এই নবীনদের হৃদয়ে। নরসিংদী জেলার এরকম অসংখ্য মানুষ রয়েছেন যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে নিজের জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছেন সারা দেশব্যাপী। তার জলজান্ত উদাহরণ আমাদের স্যার আমাদের মঞ্চে বসে আছেন।
আমরা চব্বিশ পঁচিশ সেশনে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পা রেখেছি তাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম বড় বড় পর্যায়ে যেতে পারি, নিজ জেলা তথা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম উজ্জ্বল করতে পারি। সর্বোপরি সিনিয়র ভাই ও আপুদের কাছে আমার একটা চাওয়া থাকবে, আপনারা আমাদের যেইভাবে গাইড করেছেন, শাসন করেছেন, পাশে থেকেছেন, বিশ্ববিদ্যালয়ের শেষ দিন পর্যন্ত আমাদের পাশে থাকবেন, খেয়াল রাখবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।